হয়তো রুমের আন্ডারে না হয় পারস্যের আন্ডারে কিন্তু দুনুটাই যখন ভেঙে গেছে আর মদিনা ক্যাপিটাল হয়ে গেছে তো সে ভাবছে আমার ক্লিনিকটা মদিনা নিয়ে গেলে ভালো হয় পুরো অভিজ্ঞ ডাক্তার হেকিম যাকে বলে তো সে মদিনা মোহাম্বারা এসে ক্লিনিক খুলছে কিন্তু দিন যায় সপ্তাহ যায় মার্স যায় কোনো রুগী নাই তো বলছে এত আসামি আসলাম রাজধানীতে মুসলিম জগৎ দুনিয়ার রাজধানী ভাবলাম ব্যবসা জমজমাট হবে যাও যে কটা রুগী ইরানে থাকলে পাইতাম এখন তো এখানে একটাও পাই না জিজ্ঞাসা করছে বাই রুগী নাই কেন সবাই বলতেছে এটা তো বলতে পারবো না রুগী কেন নাই বলছি এটা আমাকে বলো তোমাদের নবীজি খাওয়ার পদ্ধতি কি বলছে বলছে আমাদের নবীজি তো প্রথমে বলছে লা তাকুল কুল তাজু। ফিদা না লাগলে কখনো খায়ো না যদিও তোমার সামনে স্বর্ণ দেওয়া হয় ফিদা না লাগলে যদিও স্বর্ণ দেওয়া হয় মানেন এটা কয়জনে মানেন একজনও তো মানি না ঠিক না মানেন কি এদিকের কেউ মানে কেউ মানে না ও সে খিদা না লাগলে খাও না স্বর্ণ যদি তোমার সামনে রাখে স্বর্ণ পরিসমান মূল্যবান জিনিস তুই রাখে তাসবা যখন খাইবা তো প্যাট বেড়া খাইবা না আমরা তো মাঝে মাঝে আল্লাহর উপরও অভিযোগ করি ঠিক না যে কি একটা ছোট প্যাট দিল দুই চার লোকমাই বেরা যায় ঠিক না কি দাওয়াতে সাওয়াতে গেলে এটাই তো কই ঠিক না যদি পেটটা একটু বড়ো হইত তাইলো আরও দুই চারটা বুটি ভিতরে ঢুকানো যেত হুম আর দু একটা রান খাওয়া যেত ঠিক না হুম যখন খাবে তখন পেট বুড়া খাবে না তো বলছে আর কি বলছে এই দুটাই বলছে আর বলছে যে খাওয়ার প্যাটকে তিন ভাগে ভাগ করবে এক ভাগ পানি দিয়া ভরবে এক ভাগ খাদ্য দিয়া ভরবে এক ভাগ খালি রাখবে তো ক্লিনিক গোটাইতে সে আর বলতেছে সে কসমই যাতে পাকের মা তারা কালি ফিতিবিশাই আ ডাক্তারি করার লেগা আমার জন্য কিছু রাইখেই যান নাই এরকম পদ্ধতি তো চললে জীবন ও হবে না মৌ ছাড়া রোগ আসবে না আমার তারপর আল্লাহ রসুল দেখা গেছেন ঠিক না বর্তা শর্তা সব আইটেম একসাথে খাই ঠিক না কি তারপরে বুরহানি থাকলে উল্টো খাই ঠিক না তারপরে যদি দই থাকে খাই ঠিক না তারপরে যদি চা থাকে তাহলে তো কোনো আরো মজা ঠিক না আমরা যা পাই সব একসাথে খাই ঠিক না অথচ আল্লাহ রসুল দেখা দেয়া গেছে কোনটা খাইলে কোনটা খাইবা না কোনটা খাইলে কোনটা না কোনটা খাইলে কোনটা খাবে না খাওয়ার ভিতরও আছে এই জন্য ডাক্তারও বলে এই ফল খায়েন না এটার ভিতরে সুগার বেশি আছে এটা এটা খাইয়েন এটার ভিতরে সুগার কম আছে না আল্লাহ আমি যেটা বুঝাইতে চাইতেছি আপনাদেরকে এত বুড়ায় গাড়ায় আছো আল্লাহ করুক বুঝে আসুক এতটুক মজম যদি বোঝে তাইলে যথেষ্ট অনেক বড় কাম হয়ে যাবে পুরা মসজিদ বলা দরকার হবে না দুই চার দশজনও যদি বুঝে তাহলে কাজ হয়ে যাবে মজলির সাকসেস তো আমাদের আমরা গঠিত হইলাম দেহ এবং দেহের ভিতরে একটা পাওয়ার দ্বারা দেহের সমস্ত প্রয়োজন উৎপাদিত হয় জমিন থেকে আরে টাও কিন্তু আমাদের ভিতরে যে একটা পাওয়ার আছে পাওয়ার দেহের যেরকম প্রয়োজন গুলা জমিন থেকে উৎপাদিত জিনিস থেকে মিটে এবং এর ভিতরে আল্লাহ রেখা দিছেন যদি আমি সঠিকভাবে নির্ণয় করতে পারি যদি আমি সঠিকভাবে এটাকে ব্যবহার করতে পারি সঠিকভাবে যদি ব্যবহার করতে পারি তাইলে মনীষীর কথাই সত্য এলা জো আছে আছে তখন খাদ্য দ্বারা আপনার চিকিৎসা হয়ে যাবে পশুদের কাছে দাঁড়িয়েও যেতে হবে না শরীরের পর্যন্ত বুঝলাম মাটির থেকে উৎপাদিত জিনিস দ্বারা মিটে কিন্তু আমার ভিতরে যে পাওয়ার আছে আত্মা আছে রু আছে তিনোটাই এক জিনিসই পাওয়ার যেটা ওইটাই রু রু যেটা ওটাই আত্মা এটার প্রয়োজন মিটবে কি দিয়া এটার প্রয়োজন জমিন থেকে উৎপাদিত জিনিস দ্বারা কোনোদিন মিটবে না কেননা দেহটা জমিন থেকেই তৈরি মাটি টিকা তৈরি দেহটা মাটি টিকা তৈরি যদি তৈরি না হইতো তাহলে লাশ কবরে রাখার সময় এই দোয়া কেন পড়তো এই আয়াত কেন পড়তো মিনহা খালাক না কুম মাফিহা নু এই দুকুম মিনহা নুখরি জুকুন তারাত উখরা তুমি এটার থেকে তৈরি যেটার থেকে তৈরি তার কোলে তোমাকে রাখা গেলাম আবার একদিন আসবে এই কোলের থেকেই তোমাকে আবার উঠায় দাঁড় করানো হবে এটা মাটির থেকে তৈরি এটার উপাদান সব মাটির ভিতরে এ ভিটামিন থেকে নিয়ে জেট পর্যন্ত ক্যালসিয়াম কন ফ্যালসিয়াম কন সুগার কন আয়রন কন সল্ট কন যা এটার দরকার সবই মাটির ভিতরে রাখা আছে কিন্তু আত্মাতা আত্মা মাটির তৈরি না পাওয়ার এটা এটা মাটির তৈরি না এটা আল্লাহর হুকুম এটা উপর থেকে পুষ করা হয়েছে পুষিকা আপনার আমার ভিতরে বিদায় এটার উপাদান জমিনের সাথে কোন সম্পর্ক নেই এটার উপাদানের সম্পর্ক হলো এবাদত বন্দেগির সাথে এটার উপাদানের জন্যই আল্লাহাদিস দিছেন এবাদত বন্দে কেন ওই পাওয়ার ওই রু ওই আত্মার যত উপাদান লাগবে ওটা পুরা হবে এবাদত দ্বারা আরেক শব্দে বলতে পারেন ইমান আমল দ্বারা ইমান দ্বারা এবং আমল দ্বারা এই লাইনে যারা গবেষণা করছেন ইমান আমলের লাইনে যারা গবেষণা করছেন একটা যুক্তি আছে ওনাদেরও একটা কথা আছে ওই মনীষীরও একটা কথা লেখছেন যে এলা জাগার হোস সে কে দোয়া সে পরহেস করো দবাসে সরিলিয়া जरा গবেষণা করে করছে ওরা লেখছে এলাজার হতে सके গযাসে পরহেস করো দবাসে চিকিৎসা যদি খাদ্য দ্বারা হয় তাহলে তুমি ওষুধ থেকে হাত দইয়া উঠা যাও অশুদ্বговор করো কিন্তু আ আত্তানিয়া যারা গবেষণা করছেন আত্মার যারা গবেষক আত্মার যারা মাস্টার আস্তার যারা প্রফেসার আত্মার উপরে যারা পিএইচডি করছেন ওনারা লাগছেন এলা জাগার হোসে কে দোয়াসে পরহেজ করো দাওয়া আছে এলা যদি ইমান আমল দ্বারা সম্ভব হয় দোয়া দ্বারা সম্ভব হয় তাইলে দাওয়ার কাছে আর যেও না ওষুধের কাছে আর যেও না ওষুধের কাছে যেও না মালিক এমনি দিনার রহমতুল্লাহ এর একটা কাহিনী মনে উঠলো উনি বড় সেকা ছিলেন মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই পুরো উঁচা লেভেলের আল্লাহ ছিলেন আবার উঁচা লেভেলের ব্যক্তিত্ব ছিলেন উঁচা লেভেলের ব্যক্তিত্ব ছিলেন মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই তুমি বলেন যে আমি এক ব্যক্তির এক ব্যক্তির একই সময় দুটা দোয়া কবুল হইতে দেখা আমি বড় আশ্চর্য বোধ করছি জীবনে একই ব্যক্তির দুটা দোয়া করতে দেরি কবুল হইতে দেরি হয় না আমি দেখা বড় আশ্চর্য বোধ হইছি বলছে দুইটা দোয়া কি বলে এক সময় বৃষ্টি হইতে ছিল না বৃষ্টি হইতে ছিল না আগে বৃষ্টির জন্য সালাতে এস্তেস্কা পড়া হইত এস্তেস্কা পড়া হতো। বৃষ্টির নামাজ এরকম বৃষ্টি হইতে ছিল না বাগদাদে ইরাকে বৃষ্টি ছিল না ওনার জমা নাই আজ থেকে হাজারো বারো বৎসর বৎসর আগে ওই যুগটা আমাদের যুগের চেয়ে বড় সোনালি যুগ ছিল তো মানুষ সকাল থেকে মসজিদে ভরা ছিল সকাল থেকে জোহর পর্যন্ত জোহর থেকে আসর পর্যন্ত আসর থেকে মাগরি পর্যন্ত মাগরি থেকে আসা পর্যন্ত মানুষ দোয়ায় ছিল যে আল্লাহ বৃষ্টি দেন আসার পরে যখন রাত্র বেশ বেশি হইতে শুরু করলো তো নামাজ পড়া যে যার মতে ঘরে চলে গেছে কিন্তু বৃষ্টির কোনো চিহ্নই ছিল না কোনো চিহ্ন ছিল না মালিক দিনার বলেন সবাই তো চলে গেছে আমি শুধু ভাবতে ছিলাম যে বড় বড় আল্লাহওয়ালা যাদেরকে মানুষ আল্লাহ বলে বলে ওই দোয়ার ভিতরে আমিও ছিলাম কিন্তু দোয়া কবুল হইতে ছিল না বলে এশারের পরে যখন সবাই চলে গেছে তো এক ছিরা ফরা জামাওয়ালা মসজিদে এসে দাস ঢুকছে সাদা সিদা দুই ডাকাত নামাজ পড়ছে সাদা সিদা যেমন আমরা পড়ি ওরা হাত উঠে বলতেছে আল্লাহ বৃষ্টি তো আপনি বন্ধ করে রাখছিলেন এই জন্য যে বন্দা আপনার দিকে ফিরে ঠিক না বৃষ্টি বন্ধ করে রাখছে কেন কে রাখছে কেন রাখছে বন্দা যেন আল্লাহর দিকে আপনি কি দেখেন না সকাল থেকে আসা পর্যন্ত সব হাতুটায় বসা ছিল এখনই বৃষ্টি পাঠান এখনই এখনই বৃষ্টি পাঠান তো মালিক এমনি দিনার রহমতুল্লা রাই বলে ও বারবার বলতেছে এখন পাঠান এখন পাঠান বলে আমি বাহিরে দেখতেছিলাম যে থেকে যে ম্যাগ আসলো আর গর্জন শুরু হলো আর ঝুমঝুমে বৃষ্টি শুরু হলো অথচ সারা মজমা ফজরের পরে থেকে পর্যন্ত ছিল বলে বৃষ্টি যখন হয়ে গেল ও ওইটা মসজিদ থেকে হাঁটা শুরু করলো আমি একটু দূরত্ব রেখা ওর পিছিয়ে যেতে শুরু করলাম যে দেখি ও যায় কই করে কি দেখলাম যে এক ঝুপড়ির ভিতরে ঢুকলো আমি ওর পিছে ঢুকতে চাইলাম একজনে বাধা দিল না ঢুকা যাবে না বলে কেন বলছে এখানে সব কৃত থাকে তো আমি ঢুকলাম ওইখানে সেটাও কৃত দাসী ছিল তো মালিকের সাথে দেখা করলাম যে এই কৃত দাস বিক্রি করবা কিনা বলবো মিয়া তুমি এটা নিয়ে কি করবা এটা তো জীর্ণ শীর্ণ গায়ে গোস্ত নাই শরীরের গায়ে শক্তি নাই গোলাম তো মানুষ আগে কিনতেন কৃত দাস কিন্তু নিজের কাজের সহযোগিতার জন্য এখন যেরকম মজদুর ভাড়া করে তখন মানুষ মজদুর ভাড়া করতেন না খুব কম কৃত দাসের দ্বারাই নিজের সমস্ত কাজ সম্পূর্ণ করতেন এই জন্যই কৃত দাসের ছিল তো বলছে এটা তো কোনো কামেই লাগবো না বলছে কামে লাগুক আর না লাগুক তোমার কামে লাগে না আমার কামে লাগবে তুমি বেচবা কি না এটা বলো বলছে হ্যাঁ বেচবো বেচতে পারলে তো আমি বাঁচি নাইলে তো এটারে বয় খাওয়াইতে হয় তো বলে আমার হাতে সস্তা দামে আমারে বিক্রি করে দিছে আমি যখন বাড়িতে নিয়ে আসছি ও জিজ্ঞাসা করছে মালিক তুই আমারে কিনলি কিল্লি গা আমারে কেন কিনলি এই তো জানলি শুনলি আমি কোনো কামের না আমারে বয়া বয়া খাওয়াইতে হবে তো মালে কিমনি দিনার রহমতুল্লাহ আলাই বলে কেন কিনছি জানিস কালকে যে অ্যাশারের পরে তুই দোয়াটা করস আর সাথে সাথে কবুল হয়ে গেছে আমি এটা দেখা এই জন্য তোরে কিনছি যখন এটা বলছে তো ওইখানেই শেষদায় পড়ছে আর পরে একটা চিৎকার দিছে ইনি ওবাইনাকা এক ভেদ এক লুকায় জিনিস তোমার আর আমার মাঝে ছিল আজ কত কেউ তো জানতো না যে তোমার আর আমার মাঝে এত ঘনিষ্ঠতা কেউ জানতো না ফা জাহরা কান সিরু বাইনি ও তোমার আর আমার মাঝে ব্যাচ ছিল কেও জানতো না আজকে প্রকাশ হয়ে গেছে ফক বিলনি হে আমারে তুই আমাদের বলে বলতে দেরি রু যাইতে দেরি করে না বাস ওই শেষ দায় শেষ আমি এক ব্যক্তির দুই দোয়া সচক্ষে কবুল হইতে দেখছি মালিক এমনি দিনার রহমতুল্লাহ তা আসলে মেরে দোস্ত আমরা এটা ভাবি না বাবার কারণেই আজকে মুসলিম উম্মার এই দুরবস্থা আমাদের প্রত্যেকেরই দুরবস্থা প্রত্যেক ঘরের দুরবস্থা প্রত্যেক জীবনের দুরবস্থা প্রত্যেক ফ্যামিলির দুরবস্থা প্রত্যেক বাড়ির দুরবস্থা প্রত্যেক সমাজের দুরবস্থা সারা মুসলিম আজকে দুরবস্থার শিকার এই কারণে হ্যাঁ প্রথমটা তো সবাই ভাবে প্রথমটা সবাই ভাবে যে শরীরের উপকরণ লাগবে নাইলে শরীর চলমান থাকবে না ওটার জন্য শাকসবজির ভিটামিনে যদি নাও হয় নাও চলে তো অতিরিক্ত ভিটামিন ট্যাবলেট হইলেও ব্যবহার করে এটা তো সবাই মানে সবাই সজাগ সবাই সোচ্চার এটা নিয়ে তো কোনো বিমত করে না কেউ কাউকে বুঝেই তো হয় না এরকম হাতে পায়ে ধরতে হয় না যেরকম আত্মারটা নিয়ে ধরতে হয় রু নিয়া রুয়েট রুহের কি প্রয়োজন এটা যেরকম বুঝাইতে হয় পাওয়ারের কি দরকার পাওয়ারেরও কোনো পাওয়ার দরকার কিনা এটার ভিতরে পাওয়ার আছে কিন্তু পাওয়ারেরও একটা পাওয়ার দরকার ওটা হলো বিদ্যুতের সংযোগ লাগবে আত্মার দরকার হয় কিনা এটা আমরা কেউ ভাবতেও রাজি না চিন্তা করতেও রাজি না অথচ জোর এটারই দিছিলেন এর জন্যই আল্লাহ সাত কসম খায় বুঝাইতে চেয়েছিলেন সাতটা কসম খাইছেন আল্লাহ ওটা আমরা বুঝি না আসলে আর আমরাও বুঝাইতে পারি না আপনাদেরকে আমাদের কাছেও জাদু নাই ভাই দাম দোয়া করেন আল্লাহ যেন নসিব করে ইন্না মিনাল বায়ানিলা সেহারা বলেন না আমিন আল্লাহ যেন এরকম নসিব করে করে ফালানো যায় বুঝানো যায় আল্লাহ সাত কসম বলছেন শুধু শুধু আপনাকে আবাদত বন্দেগি দেন নাই শুধু শুধু আপনাকে ইমাম দেন নাই শুধু শুধু আবাদত বন্দেগি আপনাকে দেন নাই আপনার ভাবতেছেন শুধু শুধু অনার্থক না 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 আপনাকে অনার্থক দেন নাই প্রত্যেক জিনিসের দোয়া আপনাকে অনার্থক দেন নাই সকালের দোয়া দিছেন দুপুরের দোয়া দিছেন বিকালের দোয়া দিছেন ভালো দেখলে কি পড়বেন এই দোয়া দিছেন খারাপ দেখলে কি পড়বেন এই দোয়া দিছেন দিচ্ছেন কাউকে অসুস্থ দেখলে কি দোয়া পড়বেন সুস্থ দেখলে কি দোয়া পড়বেন তাইলে এই দোয়া কোনোদিন দিতেন না সাত অসংখ্য বলছেন ও শান্সি ও তো হা তালা হা নাহারি ঈদা চলদা হা واللیلی ذا یغشاها والسمائی وما بناها والارضی وما توحاها ونفسی وما سواها فہلحمہ فجورہا وطقواہا قد افلح من سکاہا <applause> پہلے ساتھ کو سنگیتا نا. اس کے تو نا دوا گزا سے না দাওয়া দোয়া আছে মুসলমান কেসাও ছেড়ে দিছে না হালাল দেখে না হারাম দেখে যা পায় তাই গপ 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 করতে থাকে তাই ভিতরে ঢুকাইতে থাকে হালালও দেখে না হারামও দেখে না দেখে না এখন শুধু আছে খালি গায়ে লেখা দেখে হালাল কিনা গায়ে হালাল লেখা তো হালাল ঠিক না কি তো করে না যে আসুলি হালাল কিনা আসলেই হারাম কিনা আরে গোস্ত খাইতে তো নিশ্চিত নাই আপনি খান না কিন্তু কেপসিতে যে খাইতে হইব এটা আপনাকে কে বলছে হোটেলে বয়া খাইতে হইব আপনাকে কে বলছে আপনি এই আইটেমই ঘরে বানায় খান হালাল পদ্ধতিতে খান আপনি মস্কুক কেন খান মস্কুক বোঝেন সন্দেহযুক্ত কেন খান এগুলো তো সব সন্দেহযুক্ত আমি বলতেছি না পেপার পত্রিকা বলতেছে ঠিক না মিডিয়া বলতেছে ঠিক না না আমি বলতেছি কুকুরের খাসির খাওয়াইতেছে ঠিক না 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 আমি বলতেছি কে বলতেছে মিডিয়া বলতেছে ঠিক না টেস্ট করে পাইতেছে ঠিক না হম সব রাস্তায় যত মুরগি মরে বেশিরভাগই হোটেলে যায় জান কাপ্তান বাজার মিডিয়ালারা বলতেছে আমি বলতেছি না তাহলে এটা হলো মস্কু কি বাইরের খানা কি সন্দেহযুক্ত যুক্ত মুক্ত না ইল্লা মাশা আল্লাহ ইল্লা মাশা খান তো খাওয়া নিষেধ করে নাই কিন্তু সন্দেহযুক্ত নিষেধ করছে মসকু সন্দেহযুক্ত খাওয়া না এটা না খেলে কি হয় না খাইলে কি হয়